কোন খানা খাওয়া যায় না, শুধুমাত্র দেখা যায়?
জেলখানা।
জেলখানা।
হুম।
আপনি শিওর?
হ্যাঁ, ইয়েস, জেলখানা খাওয়া যায় না।
শুধু দেখা যায়।
হ্যাঁ।
এই আপুটি বলছে জেলখানা। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। এক কেজি কলার দাম যদি একশো টাকা হয়, তবে হাফ কেজির দাম কত?
এক কেজি কলার দাম একশো টাকা।
একশো টাকা, তবে হাফ কেজির দাম কত?
হাফ কেজির দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি।
আপনি শিওর?
জি, শিওর।
মেয়েদের বুদ্ধি কোথায় থাকে?
হাঁটুতে, হাঁটুর নিচে।
হাঁটুতে। এ বলছে মেয়েদের বুদ্ধি থেকে হাঁটু থাকে, আসলে হাঁটুতে। মেয়েরা ছেলে ছাড়া কোন কাজটি করতে পারে না? পজিটিভলি ভাববেন।
বিয়ে।
জোরে বলেন তো।
ছেলে ছাড়া তো বিয়ে হয় না, ছেলেদের সাথে হয়।
বিয়ে।
হ্যাঁ, বিয়ে।
ভাইয়া কি একমত?
জি, একমত।
এই আপু বলেছে বিয়ে। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। এমন কোন চিনি যেটা ঝাল? আমরা তো জানি চিনি সবসময় মিষ্টি হয়, তবে এমন একটি চিনি আছে যেটা কিনা সবসময় ঝাল।
দারুচিনি।
দারচিনি।
জি।
তুমি শিওর?
জি।
এই বাবু বলেছে দারচিনি। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। বাংলাদেশ থেকে একটি জিনিস দূর করলে তুমি কি দূর করবা?
শিখ।
পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে কেন তুমি জানো?
টাকার গরমে।
একটি পুকুরে বারোটি মাছ আছে, ধরেন ওখান থেকে তিনটি মাছ মারা গিয়েছে, তবে ওই পুকুরে সর্বমোট কতটি মাছ আছে?
বারোটি।
বারোটি।
শিওর।
কিভাবে?
মাছটা তো মারা গেছে, মাছটা তো আর উঠানো হয়নি।
ও, আপনি শিওর?
শিওর।
এই ভাইটি বলছে বারোটি থাকবে, উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক। চট্টগ্রামের পূর্বের নাম কি ছিল আপনার কি জানা আছে?
ইসলামাবাদ।
ইসলামাবাদ।
জি।
আপনি শিওর?
শিওর।
এটা লক করবো?
শিওর, ইসলামাবাদ।
এই ভাইটি বলছে ইসলামাবাদ। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারাই কমেন্টে জানান। মেয়েরা ছেলে ছাড়া কোন কাজটি করতে পারে না? পজিটিভলি ভাববেন। জানা আছে? ভেবে দেখেন।
দুঃখিত ভাই।
এই ভাইটি বলতে পারে না, সঠিক উত্তর কি হবে আপনারাই কমেন্টে জানান। বাংলাদেশের কোন জেলায় শুধুমাত্র একটি গ্রাম?
কোন কোন দেশে?
বাংলাদেশের কোন জেলায় শুধুমাত্র একটি গ্রাম?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনি শিওর?
শিওর।
এই ভাইটি বলছে চট্টগ্রাম। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারাই কমেন্টে জানান। আমরা তো জানি সকল ধরনের বিলে জল থাকে, বাট এমন একটি বিল আছে যেটাতে জল থাকে না, আপনার জানা আছে?
কারেন্টের বিল।
Current bill?
হ্যাঁ, শিওর।
শিওর তো? এই ভাইটি বলছে কারেন্ট বিল, উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক। গতকালকে যেহেতু শবরাত চলে গেছে, তবে রমজান তো খুব কাছে চলে আসছে নাকি? তো রমজানের কি কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে।
জি।
প্রথম দশ দিন এক নাম, পরে দশ দিন এক নাম, লাস্টে দশ দিন আরেক নাম। মানে আপনি কি জানেন শেষের দশ দিনের নাম কি?
সংসদের দশ জনের নাম হচ্ছে আপনার আহ,
নার্ভাস ফিল করে না, ইজি ভাবে বলেন। জানা আছে?
জানা আছে কিন্তু এখন একটু।
এই ভাইটি নার্ভাস ফিল করতেছে, উত্তরটি কি হবে আপনারাই কমেন্টে জানান। বিনা দোষে কাকে পিটিয়ে মানুষ মজা পায়? মানে ও কোনো দোষ করে না, তাও ওকে পিটিয়ে মানুষ মজা পাচ্ছে। জানা আছে?
চোরকে।
না, ও তো দোষ করছে ভাই।
না না, দোষ করছে।
জানা আছে নাকি? সহজ কিন্তু একেবারে।
না।
এই ভাইটি জানে না, যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানান।